আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে রান্না করব করলা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। দেখুন কিভাবে রান্না করি। চুলায় কড়াই বসাই দিছি, এখন দিয়ে দেবো তেল। বন্ধুরা, আজকে আমি সাদা তেল দিয়ে রান্না করব। বন্ধুরা, এই অতিষ্ঠ গরমে কোনো কিছু ভাল লাগে না, কি রান্না করবো কি রান্না করবো চিন্তাই শেষ, মুখে স্বাদ নাই, কোনো কিছু খাইতে পারি না। তখন বলি ডাউল দিয়ে সবজি রান্না করি, ঠান্ডা ঠান্ডা তরকারি আর তিতা রান্না করি। দেখুন এখন দিয়ে দেবো পেঁয়াজ। কড়লা দিয়ে চিংড়ি মাছ আমার ফেভারিট তরকারি, শুধু আমার না, আমার বাসার সবাই। এই জন্য বলি যে কড়লা দিয়ে চিংড়ি মাছ রান্না করি। পেঁয়াজগুলো এখন আমি ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে গেছে, আমি বেশি ভাজবো না। এখন আমি একে একে মশলা অ্যাড করে দেবো। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, কিছুটা আদা রসুনের পেস্ট। এখন আমি পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে তারপর চিংড়ি মাছগুলি দিয়ে দেব। কষানো হয়ে গেছে, মশলায় তেল উঠে গেছে। এখন চিংড়ি মাছ দিয়ে দেবো। বন্ধুরা, ব্লেন্ড করে নিছি। এই দেখো, বড় বড় চিংড়ি মাছ তো মাঝখান থেকে পিস করে নিছি। এখন আমি আর একটু কষিয়ে নিব। করে দিব, কিছুটা আলু দিব। আলুটা একটু আগে দেই, আলু হালকা নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেবো। বন্ধুরা, আলুটা আমি কষিয়ে নিছি, এখন করলাগুলি দিয়ে দেবো। দেখুন করলা আমি এইভাবে কেটে নিছি। চিংড়ি, বড় চিংড়ি দিয়ে রান্না করলে এভাবে কেটে, আলু এভাবে কেটে রান্না করবেন। এটা খুবই মজাদার তরকারি বন্ধুরা। এই গরমের মধ্যে করলা তরকারি এত ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে।
এখন আমি আর একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। বন্ধুরা, করলা দিয়ে ডেকে দেবেন না, ডেকে দিলে তরকারি করলা তিতে হয়ে যাবে। আমি এভাবে কিছুক্ষণ রান্না করে নেব, তারপরে ঝোল দিয়ে দেব। বন্ধুরা দেখুন, তরকারি কষানো হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দেব। বন্ধুরা, এই ডুম ফ্যাস ফ্যাস করা এই গরমে মানুষ মরে যাওয়ার দশা। এরকম চিতা তরকারি রান্না করে খাবেন, এটা শরীরের জন্য খুব উপকারী খাবার। কোনো তরি তরকারি, মাছ মাংস কিছুই ভালো লাগে না, কোনো কিছু দিয়ে ভাত খেতে পারি না। চিন্তা করলাম করলা তরকারি রান্না করি চিংড়ি মাছ দিয়ে। বন্ধুরা দেখুন, তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান।